প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট, একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ হাড্ডি সার, একেবারে সরাসরি বর্ডার কোর্স হাড্ডি সার বলদের কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে আমি। অবশ্যই আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক একেবারে আমাদের এখানে সীমান্তবর্তী এলাকার হাট বললেই চলে। আমাদের এখান থেকে বর্ডার মোটেই একেবারে সীমিত দূরে, 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে এখানে বলদ, আরিয়া গরু, ষাঁড় বাছুর, 26 কোরবানি উপযুক্তি বিভিন্ন ধরনের গরু কিন্তু ইনশাল্লাহ আমাদের হাটে ওঠে। আপনারা প্রত্যেকটা ভিডিওতেই দেখেন, আজকেও দেখাবো ইনশাল্লাহ। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, রেমিটেন্স যোদ্ধা ভাইরা, আপনারা অবশ্যই যারা বলদ গরু নিতে ইচ্ছুক অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। দেখলে হবে কি আপনাদের মনে করেন গরুর প্রতি একটু হলেও ধারণা, আইডিয়া ইনশাল্লাহ যতটুকু সম্ভব ইনশাল্লাহ আসবে। আমরা এতটুকুই বলতে পারি ভিডিওতে। দেখবেন ইনশাল্লাহ দাম দর কেমন চাই, কেমন কি বয়স, কতটা কি মাংস আছে, সব কিছু দাম দর ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিও না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। একেবারে সেরা মানের দুইটা, মাংস যথেষ্ট পরিমাণে আছে মাশাল্লাহ বলা যায়। কত দাম চাই দেখি, একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? বয়সে কতখানি আছে এগুলা?
6 দাঁত।
6 দাঁত করে দুইটাই?
হ্যাঁ,
6 দাঁত করে। দাম কত চাচ্ছেন?
2,80,000।
2,80,000। 2,80,000 দাম চাচ্ছে, চাওয়া দাম অবশ্যই। বাজারে অবশ্য দাম করার সুযোগ আছে এখন পর্যন্ত। বাজারে কত বলছে?
50-55 বলে, 2 লক্ষ 50।
2,50,000-55। দেওয়া যাচ্ছে না।
না,
কত হলে বেচা বিক্রি করবেন?
60-65 হলে দিব।
60-65। 2,60,000-65 হলে বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বললে বলা যায়। এপাশে দুইটা আছে, দুটাও মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বললে বলা যায়, একেবারে বর্ডার কোর্স হার্ডি সার। ভাই এটা কত দাম চাচ্ছেন জোড়া? 255। 2,55,000 টাকা দাম চাচ্ছে। বয়সে কতখানি আছে বড় ভাই? 6 দাঁত করে। বাজারে কত বলছে? 20 বলছে। 2,20,000। 2,20,000 এখন পর্যন্ত বাজারে বলছে। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বললেই বলা যায়। এপাশে দুইটা আছে, দেখি এই দুটার কেমন দাম চাই একটু আইডিয়া নিয়ে আপনাদেরকে আমি। মুরব্বী দাম কত চাচ্ছেন? 25, 225। বাজারে কত বলছে এখন পর্যন্ত? 2 ভাঙতে বলে, দেওয়া যাচ্ছে না। কত হলে বেচা বিক্রি করবেন?
আচ্ছা, ঝুলত বলে হবে ইনশাল্লাহ। দর্শক 2,20,000 চাচ্ছে, যত হয় ইনশাল্লাহ বাজারে মোতাবেক আইডিয়া পর্যন্ত বেচা বিক্রি করবে বলা যায় ইনশাল্লাহ। দুইটাই কিন্তু মার্শাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বললে বলা যায়। এপাশেও আছে গরু কিন্তু শেষ নেই আজকে, মোটামুটি আগের তুলনায় আজকে কিন্তু আমদানি বলদের মোটামুটি মার্শাল্লাহ আছে, আগের তুলনায় বললে বলা যায় আজকে বলদের মোটামুটি ভালো আমদানি আছে বললে বলা যায়। আপনাদেরকে সব বলদের তো দাম দর জানানো সম্ভব না, কিছু কিছু বলদের ইনশাল্লাহ আপনাদেরকে দাম দর জানাবো। পাশে দেখতে পাচ্ছি একবার পিওর হাড্ডি সার দুইটা বলদ, একেবারে পিওর হাড্ডি সার, একেবারে হাড্ডি সার, একেবারে মনে হয় যে আন্ধার রাতের মাল দর্শক, অবশ্যই কিন্তু আন্ধার রাতের মাল, একেবারে পিওর হাড্ডি সার। মুরব্বী কত চাচ্ছেন জোড়া বাবা? 220। বাজারে কত কইছে? 80-90। দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন বাবজান? 210 হলে বেচা বিক্রি করবেন। 2,10,000 হলে বেচা বিক্রি করবে মাশাল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ বললে বলা যায়। পাশে দুইটা আছে, একেবারে সর্বনিম্ন 50 ইঞ্চি হাইট তো ফেলে দিলে বা মাস্ট হবে ইনশাল্লাহ। দুইটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। মুরব্বী সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছিল আজকে? আচ্ছা, জোড়ার দাম কত যাচ্ছেন? 4 লক্ষ, 4 লক্ষ হাজার টাকা দাম চাচ্ছে। একটু হয়তো বা দাম বেশি বলে দিল, কিন্তু আপনারা যদি নিতে চান এই ধরনের বলো আমাদের এখানে আসবেন, হয়তো বা ওনারা দাম বেশি চায়, কম বেশি করে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে দেওয়া যাবে। আপনারা যদি আসেন এখানে অবশ্যই 100% কিছু কম বেশি করে, 2 লক্ষ 4 লক্ষ চাইলো, 4 লক্ষ না, সর্বোচ্চ 1 লক্ষ, সরি 3 লক্ষ 40, 3.5 লক্ষ হলেও নেওয়া যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে দিতেও পারবো ইনশাল্লাহ এই দামের মধ্যে। এ পাশেরগুলোও কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বললেই বলা যায় দর্শক। ভালো জিনিসকে অবশ্যই ভালো। আমি আগের তুলনায় কিন্তু আজকে একটু মোটামুটি হাড্ডিসার বর্ডার কোর্স বলদ কিন্তু মোটামুটি আজকে আগের তুলনায় কিন্তু মার্শাল্লাহ আজকে একটু ভালো দেখতে পাচ্ছি আপনারা। আমরা হাটে আজকে প্রত্যেক হাটে তো ইনশাল্লাহ ভিডিও আপলোড হয় বলদের, যেখানে আমি করি আর যেই করি যে কোনো চ্যানেল থেকে কিন্তু আমাদের জয়পুরহাটের বলদের ভিডিও আপডেট হয় প্রত্যেক হাটে কিন্তু ইনশাল্লাহ ভিডিও আপডেট হয়। সেই তুলনায় দেখতে পাচ্ছি আজকে মোটামুটি বলদ কিন্তু মোটামুটি ভালো কালেকশন আছে, কোয়ালিটি সম্পূর্ণ সব দিক দিয়ে কিন্তু মোটামুটি ভালো বলদ আছে আজকে। এপাশে দুইটা আছে, দেখি মুরব্বী কত যাচ্ছেন দাম? 260। বাজারে কত বলছে এখন পর্যন্ত? 200 ভাঙতে বলতেছে, আবার 200 বলে, 200 বলে দর্শক, 200 ভাঙতে বলে, কে কেউ 200 বলে, যার যেরকম আইডিয়া ইনশাল্লাহ তো সেরকমই তো বলবে ইনশাল্লাহ।
এ পাশেও আছে, এ পাশেও একেবারে কোয়ালিটি সম্পন্ন বলদ দেখেন। ও সেরা মানের বলদগুলো কিন্তু আজকে আমাদের হাটে আছে দর্শক। একেবারে সব দিক দিয়ে কোয়ালিটি সম্পন্ন, সব দিক দিয়ে সেরা মান। হিউজ পরিমাণে গরু কিন্তু বাইরে দূরকার দূরকার ব্যাপারীরা আসছে। আর হিউজ পরিমাণে বলদ গরু কিন্তু, বলদ, গাই, ষাঁড়, সব ধরনের গরু, আবাল, মানে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, আবাল, মানে সব ধরনের গরু কিন্তু কালেকশন করছে আমাদের বাজার থেকে আজকে। দেখেন একবারে হিউজ পরিমাণে গরু কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে আজকের বাজারে। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ সেরা মানের গরুগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে আজকে। দেখেন দেখেন আমাদের হাটটা বিশাল বড় হাট দর্শক, দেখেন সেরা হাট। অবশ্যই ভিডিওটা আর লেন্দি করবো না, প্রায় 7 মিনিট হয়ে গেছে। আপনারা শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।